ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকে রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য বা পার্ষদ স্বামী যোগানন্দজী মহারাজ যোগীন্দ্রনাথ চৌধুরী, তার কলকাতা নিকটস্থ দক্ষিণেশ্বর, সেটা গ্রাম ছিল তখন, এখন শহরে পরিণত হয়েছে, সেই সাবর্ণ বংশীয়। পিতার নাম ছিল নবীনচন্দ্র চৌধুরী। খুব ভক্তি পূজা দিতে তার ভক্তি শ্রদ্ধা ছিল। চৌধুরী বলতেই আমরা ব্রাহ্মণ, আবার তাতে আবার চৌধুরী। তার তো ধার্মিক ছিলেন। এই জমিদার যারা, তারা যদি ধর্মপথে যায় তাহলে তো জমিদারত্ব বা ধন সম্পদ আস্তে আস্তে, তারপরে এরা যখন আলাদা আলাদা হয়ে যায় বিভিন্ন শহরের বিভিন্ন প্রান্তে, তো এই সাবর্ণ পরিবারের জন্ম। তো দক্ষিণেশ্বরে কালী মন্দিরে তার পিতা যেতেন। কে যেতেন? নবীন্দ্রনাথ, নবীন্দ্র চৌধুরী, চন্দ্র চৌধুরী। সেখানে স্নান আদি করতেন রানীর কালী কালী কালীবাড়িতে, রানীর রাসমণি কালীবাড়িতে দক্ষিণেশ্বরে স্নান আদি করতেন, মাকে প্রণাম করতেন। কিন্তু কে রামকৃষ্ণ জানতেন, কিন্তু অন্যভাবে জান অন্যভাবে জানা মানে জানতেন যে পাগলা একজন বামুন থাকেন এখানে। এই পাগলা বামুন, ছেলের বয়স তখন তখন যোগীন্দ্র চৌধুরী ছোট, তো বাবার মুখে শুনেছেন একজন থাকেন ওখানে, সে কি অন্যভাবে বলছে, যেটা পাগলা বামুনের কথা বলছেন। তো যোগীন খ্রিস্টান মিশনারি স্কুলে পড়তেন, পড়াশোনা করছেন, তারও ধর্মর দিকে খুবই ধর্মীয় ভাব। তারপরে পৈতা হলো, উপনয়ন হলো, তারপরে আরও যেন তার ধর্মের দিকে পূজা পাঠাতে দিতে তার ভক্তি শ্রদ্ধা বেড়ে গেল।
তো এইভাবে পড়াশোনা করতে করতে যখন দক্ষিণেশ্বরে যাতায়াত করতেন, মন্দির আদিতে প্রণাম করতেন, অত খোঁজ খবর জানতেন না কে পুরোহিত, কে কি খাজাঞ্চি। একদিন তিনি দক্ষিণেশ্বরে গেছেন, তো ফুল বাগানে ফুল দেখে শ্রীরামকৃষ্ণের কাছে একটা ফুল চেয়ে নিলেন। ভাবছেন ইনি হয়তো বাগানের মালিক, মা ফুল চেয়ে নিলেন। তো তিনিও অম্লান বদনে ফুলটি বাগান থেকে ছিঁড়ে কাকে দিলেন? যোগীন্দ্রনাথ চৌধুরীকে, যোগীন মহারাজকে। তখন মহারাজ হননি, যোগীন্দ্রনাথ চৌধুরী। তো একটা মালিককে কতটুকু ধন্যবাদ দেবে বা এইটুকুই জানলেন। আরেকদিন এসে দেখেন এক ঘর মানুষ, সেখানে তার কথা শুনছে মানুষ, ভক্তরা। দেখে তার তো চিন্তা হলো যে এই মানুষটির কাছে আমি মালি বোধে ফুল নিয়েছি, তিনি আর ওই ঘরের ভিতরে ঢুকতে পারছেন না। কিন্তু শ্রীরামকৃষ্ণ, আমরা এখানে অন্তর্যামী বলবো না, শ্রীরামকৃষ্ণ ওই তার দক্ষিণেশ্বরে তার যে বেডরুম যেটা বলি, তার যেটাতে তিনি থাকতেন, সেখানে তিনি ওই খাটে বসে অনুমান করলেন যে বাইরে কে আছো, তোমরা ভিতরে আসো। এর ফাঁকে একজন বাইরে যেয়ে বলে যে আপনাকে বা তোমাকে ভিতরে যেতে বলেছেন। তিনি কিন্তু একটু দ্বিধান্বিত যে এই মানুষটার কাছে আমি ফুল নিয়েছি সেই মালি বোধে তো ফুল নিয়েছেন। তো বলছে, জিজ্ঞাসা করেছি তোমার বাড়ি কোথায়, কি কোথায় থাকো, কি করো। তখন তিনি হয়তো তার বয়স হয়তো চোদ্দো পনেরো হবে, এফ এ পাশ করেছেন। তখন তিনি বললেন যে যে ও তোমাদের বাড়িতে তো আমার খুব যাতায়াত ছিল, তুমি এই চৌধুরী বাড়ির ছেলে, আচ্ছা তোমাদের ওখানে গেলে পাঠ আদি হতো, চণ্ডী উপাখ্যান হতো, ভাগবত আদি পাঠ হতো, গীতা পাঠ হতো, তো এবং সেখানের যারা বড় আছে তারা আমাকে খুব আদর সমাদর করতো, ওই পরিবারের সঙ্গে তো আমার খুব জানাশোনা। খুব একটা বালক বা একটা যুবক, যুবকও না, তার চোদ্দ বৎসর কতটুকু তার জ্ঞান থাকার কথা।
তো একদিন তুমি আর এখানে যাতায়াত মাত্র দশ মিনিট, দশ হতে বারো মিনিট দক্ষিণেশ্বরে থেকে তাদের বাড়ি। তো এইভাবে আসতে বলে আসা যাওয়াতে তার একটা আন্তরিকতা হলো। একদিন মনে করলেন যে তিনি দক্ষিণেশ্বরে থাকবেন, রাত্রি যাপন করবেন, রাত্রি যাপন করবেন সেখানে। সেই জ্যোৎস্না রাত ছিল, সেই জ্যোৎস্না রাতে হঠাৎ মাঝ রাতে তিনি ঘুম ভেঙে দেখল যে শ্রীরামকৃষ্ণ নাই তার খাটে। একটু সন্দেহ হলো। মানুষ তো মুখে মুখে অনেক কথা বলে, ধর্মের কথা বলি দেয়, কিন্তু ঠাকুরের সহধর্মিণী মা সারদা নহবতে রয়েছেন, তার একটু সন্দেহ হলো নিশ্চয়ই মা সারদার কাছে তিনি গেছেন। এইবার আপনারা জানেন বেডরুম থেকে কতটুকু, ওই আমাদের বুক স্টলটা হবে নহবত। তিনি ভাবলেন দেখি, ওইখানে যেয়ে দাঁড়ায় থাকলেন। তো কিছুক্ষণের ভিতরেই ঝাউতলা থেকে শ্রীরামকৃষ্ণের পায়ের শব্দ হচ্ছে। এখানে থাকেনি কম সংখ্যক লোক, ভাবলেন যে শ্রীরামকৃষ্ণ তার খরমের চটি খরম যেটা, সেটার শব্দ হচ্ছে যে ওই আস। তখন তিনি ভাবলেন, আহ, লজ্জা এখন লুকাবে কোথায়, এর তো জায়গাও নেই যে কোথায় লুকাবে। ঠাকুর দেখেই বললেন, হ্যাঁ, এইভাবেই পরীক্ষা করতে হয়, সাধুকে রাতে দেখতে হয়, দিনে দেখতে হয়, তারপর সাধুর কথা মানতে হয়। এই যে একটা পরীক্ষা, তাতে কিন্তু সে যে একটু দমে গেল তা না, এর ভিতরেই আবার তিনি লক্ষ্য করলেন দ্বিতলের উপরে নবদের দোতলা আছে, কিন্তু দোতলায় মা সেখানে সমাধিস্থ, মানে ধ্যানস্থ, জ্যোৎস্নার আলো মায়ের মুখে পড়ছে। মাকে ওইভাবে তিনি দেখেননি, মা সবসময় তো অবগুণ্ঠিত থাকতেন। তো সেদিন তার দর্শন হলো যে মা সেখানে ধ্যানস্থ। এই তার মায়ের মাতৃদর্শন প্রথম হলো। এই দর্শনের পর তিনি যাতায়াত, তার আসা যাওয়া হচ্ছে। এর ভিতরেই বাড়িতে তাদের যে চৌধুরী পরিবারে একটা সন্দেহের একটা ভাবছে যে ছেলে তো এফ এ পাশ করেছে, এখন এ তো কি না কি করে ফেলে, আর ওই পাগলা বামনের কাছে যাচ্ছে, গতিবিধি তো ভালো না, একে তো একটা কিছু করতে হবে। আর পরিবারের আর্থিক দিকটাও একটু বিবেচনা করার জন্য চাকরি সন্ধানে কানপুর, যেটা কি বলেন নাগপুর পরে, ওটা ইউপিতে পরে মনে হয় কানপুরটা। সেখানে তার মেশো আছে, মেশোর কাছে চাকরির উদ্দেশ্যে চাকরি খোঁজার জন্য কানপুরে পাঠিয়ে দিলেন। সেখানে চাকরির অন্বেষণে যেয়ে সে দেখে তো আরও সে একাকিত্ব এবং সাধন ভোজনে আরও বিভোর। ও তার মাঝখানে একটু বলি, কানপুরে যাওয়ার আগে ঠাকুরের কাছে যেতেন যখন, একজন হট হঠযোগী ওই পঞ্চবটিতে তিনি হঠযোগ সাধনা করেন, নেতি ধৌতি প্রাণায়াম। তো ভাবছিলে যে আসলে ব্রহ্মচর্য বা কামকে জয় করার জন্য কিছু আসন টাসন জানতে হবে হয়তো। তো ওগুলা দেখে ঠাকুরকে একদিন তিনি প্রশ্ন করলেন, ঠাকুর এই যে কাম কি করে যায় তার জন্য কি আপনি কি কিছু প্রণালী আছে কি না? বলে দেখ, একমাত্র হরির নাম করবি, হরির নাম করলে তোমার সব কিছু চলে যায়। তো ওনার একটা ইয়ে হলো যে আসলে ঠাকুর এইসব জানে না, হ্যাঁ এই আসন টাসন জানে না বলে তিনি এইসব বলে দিলেন, হরির নাম করলে কি আর কাম যায়? তো একদিন মনে করলেন যে তারপরে আরেকদিন আবার তিনি ওখানে গেছেন, তো ঠাকুর দেখতে পেয়েছেন, দেখে তার হাত ধরে পঞ্চবটি থেকে নিয়ে এসেছেন, তুই ওখানে যাস না, এইসব করলে দেহেতেই মন থাকে। হঠযোগীরা প্রায় দুইশো আড়াইশো পাঁচশো বৎসর বাঁচে হঠযোগ সাধনা করে। সেই জন্য তার হাত ধরে তিনি এসেছিলেন। তখন তার একটু মনে হলো যে ঠাকুরের হাতছাড়া হয়ে যাব বলে তার কাছে আসবো না বলে তিনি হয়তো আমাকে ওখান থেকে নিয়ে আসলেন, তার প্রতি আকৃষ্ট হব, এই এই কথাটুকু বলে। তো যখন কানপুর থেকে মেসোমশাই দেখলো এই ছেলেটা তো চাকরি তো খুঁজে পাচ্ছে না, কিন্তু তিনি তো ভাবে বিভোর, তখন এই নবীন চৌধুরীকে, নবীনচন্দ্র চৌধুরীকে তিনি লিখলেন, ছেলের তাড়াতাড়ি একটা বিবাহ বিবাহের বন্দোবস্ত করো। তো ওরা দেখলো যে যে জন্য আমরা এখান থেকে পাঠালাম সেটা হলো না, তাহলে বিবাহ দিলে ছেলের মতিগতি ঠিক হবে। তিনি সেই বিবাহর ব্যবস্থা করলেন। এদিকে একটা তখন চিঠি কিংবা কি বলে টেলিগ্রাম দিয়ে বলল যে তার মা অসুস্থ, তাকে পাঠাই দাও। সে তো তাড়াহুড়া করে মায়ের অসুস্থতার জন্য এসে দেখে, বাড়িতে ঢুকে দেখে যে বাইরে বাড়িতে একটা উৎসবের আমেজ চলছে, কারো কোনো অসুখ নাই, মারও এরকম নাই। মায়ের কাছে গেল, পিতা বলল তোমাকে বিবাহ করতে হবে। বলছে না, আমি বিবাহ করব না, কারণ শ্রীরামকৃষ্ণের কাছে তিনি বলেছেন যে আমি বিবাহ করব না, বিবাহ বন্ধনে বিবাহ সংসার আমাকে ভালো লাগে না। শ্রীরামকৃষ্ণকে তিনি কোথাও দিয়েছেন।
তো মা বাবা তো খেপে গেলেন, কারণ একটা মেয়ে পক্ষকে কথা দিয়েছেন। এখন মা একটা হচ্ছে অস্ত্র, মাতৃভক্ত তো। মা বললে দেখ আর কিছু না করিস, আমার জন্য তুই বিয়ে কর, বিয়ের পরে কি হবে তুই আমার জন্য বিয়ে কর। বিয়েতে রাজি হলেন, বিয়ে হয়ে গেল। বিয়ের বিয়ের যে জাগতিক নিয়মে যা সংসারে আসে, বাসর ঘরে ঢুকতেই হরিবল হরিবল করে তিনি সেই শ্রীরামকৃষ্ণের মন্ত্র। হ্যাঁ, তো পরে তিনি এখন চিন্তা করছেন যে আমি ঠাকুরকে তো কথা দিয়েছিলাম যে আমি সংসারে আবদ্ধ, আর দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে ভবতারিণীর মন্দিরে আর যাব না, কি করে যাব, তার কাছে কি করে মুখ দেখাবো। আর শ্রীরামকৃষ্ণ কিন্তু প্রতিনিয়তই তার কাছে সংবাদ, তার সংবাদ পাচ্ছে। তো একদিন একটা অজুহাত, একবার সদাই জন্য খাজাঞ্চি মশাই তাকে দিয়েছিল চার আনার না কত, আর খরচ হয়েছে আরও দুই চার পয়সা ফেরত পাবে। এটা কীরকম ছেলে গো, ওকে কিছু সদাই কিনতে দিয়েছি আর সে ছেলেটির দেখা সাক্ষাৎ নাই, সে আসতেছেও না। তো এইসব একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলের নামে যদি এইসব একজন পূজারী ঠাকুর দোষারোপ করে, একদিন সব কিছু চুকে দেওয়ার জন্য তিনি চলে আসলেন যে আর দুই চার পয়সা পাবে, তার জন্য এত বাহানা কি কিসের। এসে বললে যে আপনার এই যে দুই এই চার পয়সা কোথায় আমি ফেলবো? বলছে ওই টিনের বাক্সে ফেল, টিনের একটা বাক্স আছে ওখানে ফেল। কিন্তু পয়সা সম্বন্ধে ঠাকুরের কোনো হিসাব নিকাশ নাই। ঠাকুর বলছে দেখে তুই একটা বিয়ে করছিস, তুই আমিও তো বিয়ে করেছি, তুই লাখটা বিয়ে কর তাতেও তোমার কোনো কিছু হবে না, এইখানকার যদি কৃপা থাকে সব কিছু চুকে যাবে। তিনি তো ভাবলেন এ একটা সাংঘাতিক কথা তো, আর যদি সংসারে থাকতে চাস তাহলে সেরকম ব্যবস্থাও আছে, আর সংসারে মায়া ত্যাগ করতে চাস তারও ব্যবস্থা আছে, একদিন তোর সহধর্মীকে নিয়ে আসিস, আমি সব ঠিক করে দেব। অ্যাকচুয়ালি তিনি তো চাইছেন সংসার ধর্ম করবেন না। এদিকে সংসারে তো মা ধরছে, তো তুই তো বিয়ে করেছিস, একজন সংসারের কাজকর্মে মতি দে, মতিগতি দেখছি না। তো বলছে বলে যে তোমার জন্য তো আমি বিয়ে করেছি। ও নিজের ইচ্ছা না থাকলে কি বিয়ে করিস? তখন তো সে বলল যে মাও মিথ্যাবাদী। মা বলল যে তুই আমার জন্য বিয়ে কর। এই তখনই তার বৈরাগ্য আরও দ্বিগুণ চারগুণ হয়ে তিনি সংসার থেকে ঠাকুরের কাছে চলে আসলেন একেবারে। তিনি যে এই যে বললেন যে তুই লাখটা বিয়ের কর তাতেও কিছু হবে না। তখনই তিনি বুঝলেন যে এই এরকম মানুষের কাছে থাকলে আমার আধ্যাত্মিক জীবন উন্নতি হবে। এইভাবে তার জীবন চলছে। তো চলতে চলতে ঠাকুরের গোলা রোগ হলো, কাশীপুরে তিনি সেবা করছেন। শর্টকাট ছেড়ে দিয়ে ওদিকে প্রণাম আছে। তো কাশীপুরে সেবা করলেন ঠাকুরের। ওখানে আবার এরা ঠাকুর চলে যাবেন এইসব তো ওরা বুঝতে পারছে। এবং পঞ্জিকা একদিন দেখে, পঞ্জিকা দেখে বলল, যোগিন পঞ্জিকাটা নিয়ে আয় দেখো। তো উনি দেখলেন শ্রাবণের কত তারিখ যেন, আগস্টের কত, সেই তারিখ দেখে উনি পঞ্জিকাটা ঢেকে রাখলেন। ঠিক ওই তারিখে তিনি দেহত্যাগ করেছেন। তো এইসব দেখে মন খারাপ। মা বলছে এই কিছু এগুলা ভাববে না। মা বুঝতে পারতেন, যুবক ছেলেরা মলিন মুখ দেখে মা বলছেন ঠাকুরের কিচ্ছু হবে না, তোরা চিন্তা করিস না। এইভাবে মা এই কালো মেঘগুলো ছড়াই দিতেন। এইভাবে ঠাকুরের শরীর চলে গেল। মা এই সব ঠাকুরের সেবা শুশ্রূষা করে মারও ভালো লাগছে না কলকাতাতে। তো যোগিন মহারাজ, লাটু মহারাজ, অভেদানন্দ মহারাজ এবং যোগিন মা, এরা আরও কয়েকজন মিলে এরা কোথায় গেলেন? বৃন্দাবনে। সেখানে বৃন্দাবনে গেলেন। ওইখানে যেয়ে ঠাকুর মাকে বলছেন যে যোগিনকে তুই দীক্ষা, তুমি দীক্ষা দাও। মা বলছেন যোগিন ছেলে যোগিন, দুইটা যোগিন আছে তো, একটা যোগিন মা, ছেলে যোগিন। তো মা বলছে আমি মনের খেয়াল থেকে হতে পারে দুই দিন তিন দিন। এবার এদিকে ঠাকুরও যোগিন মহারাজকে বলছেন যে তুমিও মায়ের কাছ থেকে দীক্ষা নাও। এইভাবে তারপরে তিনি দীক্ষা দিলেন যোগিন মহারাজকে, এবং সে মন্ত্রও ঠাকুর বলে দিলেন। এবং পাশের ঘরে যারা ছিল তারাও শুনতে পেরেছেন মা এত উচ্চস্বরে মন্ত্র বলছেন। এইসব ছিল। তারপরে যোগিন সেখানে খুব কৃচ্ছতা করতেন, হয়তো দুইটা একটা রুটি খেয়েই জীবন ধারণ করতেন, তপস্যা করতেন। পরবর্তীকালে তিনি ফিরে আসেন সবাই মিলে। অন্যরা যাতায়াতের ভিতর ছিল, ঠাকুরের যারা গৃহী ভক্ত, ত্যাগী ভক্ত ছিল তারা কিন্তু যাতায়াত, কিন্তু যোগিন মায়ের সেই ভারী হিসাবে বা সেবক হিসাবে মেয়ের মতো সেবা করতেন। তো সেইখানে মাকে নিয়ে একবারে আসলেন। এস আসার পরে তিনি তার শরীরও খারাপ, আসলে অল্প বয়সে। এখানে আলোচক বা লেখক বলছেন যে মায়ের প্রথম শিষ্য হচ্ছে স্বামী যোগানন্দজি, আর ঠাকুরের পার্শ্বদের ভিতরে প্রথমেই তিনি গেছেন এই ইহলোক ছেড়ে, এদিকেও এক নম্বরে তিনি। তো এখন যোগিন মহারাজ তার এদিকে মঠের কাজকর্ম চলছে। একদিন স্বামীজি বলেছিলেন, যা মঠ বাড়িটা দেখে আয়, জায়গাটাকে দেখেছে, খুব ভালো জায়গা, একদিন তুমি দেখে আসো, স্বামীজিকে যোগিন মহারাজ বলছেন। এইভাবে শরীর আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়লেন। পরবর্তীকালে তিনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি না অসুস্থ হলেন। অনেক বড় বড় ডাক্তার দেখানো হয়েছিল, কিন্তু কোনো কাজে আসে নাই। তো ওখানে সবাই জানতেন যোগিন মহারাজ আসলে এ যুগেও সে সময়ও ছিল, এখনও তার মতো কাম কামজিৎ। স্বামীজি বলছে আমাদের গুরু ভাইদের ভিতরে সে একমাত্র কামজিৎ, কামকে জয় করেছেন। তো এই যোগিন মহারাজ কে মাথার মণি বলতেন কে? স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ। সে যোগিন ভাই আমাদের মাথার মণি, সবাই খুব শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। স্বামীজি একদিন তার শয্যা পাশে থেকে বলছিলেন, যোগিন তুই থাক, আমি যাই। এইভাবে বলছিলেন যে কত গুরু ভাইদের প্রতি তার আনুগত্যতা, ভালোবাসা ছিল। এদিকে মহাপুরুষ মহারাজ তাকে বলছেন, যোগী যোগিন তোমার কি ঠাকুরের কথা মনে পড়ছে? বলছে যে আরও পরিষ্কার, আগে যা পড়েছে তার চেয়েও পরিষ্কার। তারপরে কিছুক্ষণ পরে তিনি দেহ ছেড়ে দিলেন আঠারোশো কি নিরানব্বই সালে, গত আটত্রিশ বৎসরে। তার জন্ম হয় আঠারোশো একষট্টি সালে আর তার দেহত্যাগ হয় আঠারোশো উন নিরানব্বই সালে আঠাইশে মার্চ, আঠারো পনেরোই চৈত্র দ্বিপ্রহর আঠাইশে মার্চ আঠারোশো নিরানব্বই হইতে রোগের অবস্থা সংকটজনক হইয়া পড়িল। অপরাহ্নে তিনটায় তিনটা দশ মিনিটে তাহার বদনমণ্ডল এক অপূর্ব জ্যোতিতে উদ্ভাসিত হইল। পরদিন শ্রীমাকে দীর্ঘ নিঃশ্বাস সহকারে বলিতে শোনা গেল, বাড়ির একখানা ইট খসল, এবার সব যাবে। এই প্রথম এই বাড়ির একখানা ইট খোলা শুরু হলো। তো ওই সময় মা তার পিতা মা এবং তার সহধর্মীকে এনেছিল যে মা আবার কেন এখন আবার ঝঞ্ঝাট। তো তাদের তিনি আশীর্বাদ করেছিলেন, তোমাদের ভক্তি হোক এবং চৈতন্য হোক। পিতা মাতাকে এবং তার সহধর্মিনীকে বেঁচেছিলেন। আজকে এই যুগ পুরুষ বলবো আমরা, যে আদর্শ রেখে গেছেন, আমাদের জীবনেও যেন সেটা কার্যে পরিণত হচ্ছে করার চেষ্টা করি। এই বলে আজকে আমি আমাদের আলোচনা শেষ করছি। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় স্বামী যোগানন্দ মহারাজ জি কি জয়।